সাউথ কট্টলী বা রানী রাসমণির ঘাটের তরতাজা ইলিশ। আর দেখতে পারতেছেন এই ইলিশগুলো এখানে নিলামে ডাকা হচ্ছে। আর আগামী বিশ একুশ তারিখ থেকে জো শুরু হবে এবং এই রানী রাসমণি বা সাউথ কাটালি ঘাটে আপনারা প্রচুর পরিমাণে তরতাজা ইলিশগুলো পেয়ে থাকবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি চলে আসছি প্রায় এক বছর পরে সাউথ কাটালি বা রানী রাসমণি ঘাটে। এটা সিজনালি ঘাট, বছরে দুই তিন মাস এই ঘাটে মাছ থাকে এবং তরতাজা ফ্রেশ মাছ। এই যে বোটগুলো দেখতে পারতেছেন আমার সামনে, এই বোটগুলোই কিন্তু সাগরে যায় এবং দুই তিন ঘন্টা ব্যবধানে মাছ ধরে নিয়ে আসে। তিনবার এই বাজারটা বসে এবং এই বাজারে খুচরা প্লাস পাইকারি মাছ পাওয়া যায়। আর যেহেতু এখনও জো শুরু হয়নি, কিন্তু মাছের ইলিশের সিজন ইনশাআল্লাহ আগামী বিশ কি একুশ তারিখ থেকে জো শুরু হবে। তখন থেকে তখন থেকে নিয়মিত এই বাজারে বিশেষ করে সাউথ কাটালি সাউথ কাটালি বা রানী রাসমণি এই ইলিশের ঘাট আপনারা ইলিশ পেয়ে যাবেন। একটু দেখায়, জেলেরা কিন্তু এখনই প্রস্তুতি নিচ্ছে সাগরে যাওয়ার জন্য। তারা কিন্তু জাল বুনতেছে এবং এইখানের ঘরগুলো যেগুলো ভাঙ্গাচোরা মেরামত করতেছে। আর আমি একটু দেখাবো এই সাউথ কাটালি বা রানী রাসমণি ঘাটে আপনার কিছু ইলিশ চলে আসছে, যে ইলিশগুলো নিলামে বিক্রি হয়ে গেছে। এই যে এখানে পোয়া মাছ যেগুলো ফ্রেশ এইমাত্র জেলেরা ধরে নিয়ে আসছে, তারা কিন্তু দুই তিন ঘন্টার ব্যবধানে ধরে নিয়ে আসে। আর তারা মেবি কখন গেছিলেন আপনারা ভাই? ভোরে গেছে, ভোর ছয়টা বাজে গেছিলেন, আসছেন কয়টায়?
ছয়টা ছয়টা বাজে,
বারোটায় না একটায়?
একটা বাজে
একটা বাজে আসছে, এখন কিন্তু দুপুর একটা বাজে। জোহরে আজান দিচ্ছে। এই যে মাছগুলো নিয়ে আসছে, আপনারা কি এই মাছগুলোই পাইছেন?
যে
কয়জন গেছিলেন ভোটে?
একদিন
ভোটে কয়জন গেছিলেন টোটাল? ছয়জন। কত বিক্রি হলো এগুলো সব?
বেচা হয়নি, বিক্রি হয়নি।
বিক্রি হয় নাই, পাইকারের জন্য এখনো বিক্রি হয় নাই। এই মাছগুলো ওনারা কোথায় নিয়ে যাবেন? ওদিক ঘাটে নিয়ে যাবে বিক্রি করার জন্য। দেখতে পারতেছেন এই ঘাটটায় কিছুদিন পরে কিন্তু পাইকার ভরে যাবে, তখন কিন্তু এই ধরনের মাছ টনে টনে আসবে, সেই মাছগুলো বিক্রি হয়ে যাবে এবং এই মাছগুলো দেশের বিভিন্ন জেলাতে চলে যায়। আর দর্শক, আমি সাউথ কাটালি ঘাটে আছি, আজকে এর পরিস্থিতি দেখানোর জন্য আসছি। তবে এখন থেকেই শুরু, একটু রেডি থাকবেন, আগামী সপ্তাহখানেকের ভিতরে প্রচুর পরিমাণে ইলিশ আসবে এবং ইলিশের সিজন যেহেতু জো শুরু হবে, ওই সময়টা আমি ইলিশ দেখাতে পারবো। রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ইলিশের ভিডিওগুলো দেখতে পারেন প্রতিনিয়ত। আর ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করে দিব। আসসালামু আলাইকুম।